গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। 2-3 দিন পরে আজকে ভিডিও দিতে এলাম, কারণ আমি একটু ঘুরতে গেছিলাম। আমি এর সমাধি এসে একটু শরীরটা খারাপ হয়েছিল, তারপরে প্রচণ্ড গরম, তারপরে কাজের বউটা নেই। যাই হোক, সব কিছু করে টোরে আজকে বসলাম, তবু এসিটা ডিস্টার্ব করছে, কালকে সকালে সার্ভিসিংয়ের জন্য আসবে। তা এই হচ্ছে আমার, আমি ফেসে গেছি। ভিডিও করতে তো ভালো লাগে, ভিডিও করলে তোমাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, কথাবার্তা হয়। সকালে সব কাজ সেরে স্নান করে পুজো দিয়ে রান্নাবান্না হয়ে গেছে, এই ভিডিও করে আরেকবার স্নান করে খাবো। যাই হোক, আমি প্রিয়ার ভিডিও দেখেছি, তার বাচ্চা, প্রথম বাচ্চার পরে তার শ্বশুরবাড়ি থেকে তাকে কোনো রকম কোনো হেল্প করেনি। তার মা যতটুকু করেছিল, মা বোন, আর সেই স্মৃতি চালনা করছিল। তারপরে আমি ভেবেছিলাম যে কল্পনার ভিডিও আসবে, এই কথা শোনার পরে কল্পনার ভিডিও আসবে। যথারীতি কল্পনার একটা দীর্ঘ মেয়াদি ভিডিও এসেছে, সেখানে কল্পনা অনেক কথা বলেছে। এবার কথা হচ্ছে, দেখো, এর আগে যখন ওদের সংসারে ঝামেলা লেগেছিল তখন প্রিয়ার সাপোর্টে কথা বলেছি, কল্পনা বিপক্ষে কথা বলেছি। এবার সবসময় যে কারোর বিপক্ষেই কথা বলতে হবে এমন কিন্তু নয়। এখন যা সিচুয়েশান, তাতে যেটা সত্যি সেটা আমি যেটা অনুভব করছি ওদের দুজনার ভিডিও দেখে আমি আমার মতামত জানাবো। কারোর পক্ষে গেল সেই মতামত, কারোর বিপক্ষে গেল, আমার তাতে কিচ্ছু যায় আসে না। যাই হোক, গরম লাগছে, যাই হোক সেসব যাক বাদ দাও। এখন কথা হচ্ছে যে বর্তমান পরিস্থিতি আর আজ থেকে 5-7 বছর আগের পরিস্থিতি দুজনারই অন্যরকম ছিল, দুজনারই অন্যরকম ছিল। প্রিয়া যখন বিয়ে করেছে তখন ওর বর কিছু সেরকম করতো না, অল্প বয়সে, অপরিপক্ক বয়সে ওরা বিয়ে করেছে এবং বিয়ের পরে ওরা স্বাবলম্বী ছিল না। এবার প্রিয়া যে গল্পগুলো দিচ্ছে যে খুব কষ্ট করেছি, দেখার কেউ ছিল না, বোঝার কেউ ছিল না, দেওয়ার কেউ ছিল না, করার কেউ ছিল না, সত্যি কথা। তোমরা যে বয়সে বিয়ে করেছো, যে সিচুয়েশানে বিয়ে করেছো, তোমাদের সঙ্গে ওরকমই হওয়াটাই স্বাভাবিক। গ্রামের দিকে কেউ যদি প্রেম করে বিয়ে করে তাকে সহজে তার শ্বশুরবাড়ির লোক ঠিকভাবে মেনে নেয় না, মেনে নেয় না। আবার এদিকে যদি তখন ছেলে কোনো চাকরি বাকরি করতো, ছেলে যদি নিজের পায়ে দাঁড়ানো হতো, তবু তখন তোমাদের সম্পূর্ণ বাড়ির ওপরে নির্ভর করে চলতে হতো। তারপরে হয়তো আস্তে আস্তে অভি কাজকর্ম পেয়েছে, করেছে, যা পেতো তাতে হয়তো সংসার চলতো না। এই পরিস্থিতিতে তুমি যে তুমি যে ঘটনাগুলো ফেস করেছো এটা স্বাভাবিক, তুমি একা না। এই পরিস্থিতিতে গ্রামের সমস্ত বউদের এগুলো ফেস করতে হয়, এগুলো ফেস করতে হয়। ইনকাম করা স্বামীর সঙ্গে থেকেও এই ঘটনাগুলো ফেস করতে হয়। সেখানে তোমার স্বামী ভালো ইনকাম করতো না, তোমাদের দায়িত্ব যারা নিত তারা তো তোমাদের কথা শোনাবে, এটা স্বাভাবিক কথা। সেখানে দাঁড়িয়ে তুমি তারপরে তোমার একটা বাচ্চা হলো, সেই বাচ্চার খরচ চালানোর কথা তুমি বলেছো আমার খুব কষ্ট হতো, স্বাভাবিক কষ্ট হবে, তোমার বাচ্চার খরচ কেউ দেবে না, বাড়ির লোকে দেয় না, যতই থাকুক তারা দেয় না। তাদের একটাই কথা থাকে যে তুমি বিয়ে করেছো, তুমি বাচ্চা নিয়েছো, তোমার বাচ্চা বউয়ের দায়িত্ব তোমার নিতে হবে, আমরা কেন দেখব? সেখানে তবু তোমার ভাসুর যা, তোমার শ্বশুরবাড়ির লোক যতটুকু করেছে, এনাফ is enough. তোমার বাবার বাড়িতে তুমি যাওনি, তোমার মা তোমাকে নিয়ে যায়নি, শ্বশুরবাড়িতেই ছিলে। তোমার মায়ের তখন তোমার হ্যাঁ এ বাড়িতে আসার পারমিশন ছিল কিনা আমি জানি না। তবে প্রিয়া একটা কথা বলেছে যে দিদিভাইও আমার জন্য করেছে, আমিও দিদিভাইয়ের জন্য করেছি। আবারও দিদিভাই নাকি বলেছে একটা পটল ভাজা দিয়ে ভাত খেতে দিয়েছিল তার আতুরের সময়। এটা বলছে প্রিয়া, বলছে মিথ্যা কথা। আমাদের বাড়িতে 3-4 পদে রান্না হতো, সেখানে একটা পটল ভাজা দিয়ে ভাত দেওয়াটা স্বাভাবিক নয়। এবার দেখো সেই পরিস্থিতিতে আমরা ছিলাম না, তোমরা দুজন যেটা বলবে সেটার ওপরেই আমাদের নির্ভর করে বক্তব্য রাখতে হবে। এবার কথা হচ্ছে অহংকারী এরা দুজনেই, অহংকারী এরা দুজনেই। প্রিয়ার কিছু ছিল না, সেখান থেকে সব পেয়ে প্রিয়াও হয়ে গেছে অহংকারী। আর কল্পনা হচ্ছে তার স্বামী সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করে, সেই জন্য তার টাকার দরকার নেই, তার ভিউর দরকার নেই, কিন্তু সে ইউটিউবে থাকবে, তার অন্য কোনো সোশ্যাল মিডিয়ায় সে নেই, না আছে ইনস্টাগ্রামে, না আছে ফেসবুকে, কোনো জায়গায় তার নেই। কিন্তু তাকে ইউটিউবে ভিডিও করে রাখতে হচ্ছে এই স্মৃতিগুলো রাখার জন্য। তার একটুও সময় নেই ছেলের পেছনে ধ্যান দিতে, বাজার সে একা থাকে, সব কিছু সামলে। স্বাভাবিক কথা, কল্পনার এই কথাকে আমি ক্রস করতে পারবো না। পুরুষ মানুষবিহীন একটা মহিলা একটা বাচ্চা নিয়ে, বাচ্চার পড়াশুনো করা, সমস্ত দায়িত্ব পালন করা সত্যি একটা টাফ বিষয়, বিশেষ করে একটু শহরের দিকে। সেখানে কেউ কারোর বাড়িতে যায় না, কেউ কারোকে দেখে না। এবার হচ্ছে না দুই বউ কিন্তু বাড়ির বাইরে। প্রিয়াও এখন শহরের দিকে এসেছে, ফালাকাটায় থাকছে। খুব একটা শহর না, তবুও ওরা যেখানে থাকতো সেখানের থেকে অনেকটা ভালো জায়গায় এসছে। ওর দ্বিতীয় ডেলিভারি, পয়সার তো এখন অভাব নেই, কারণ সে নিজেই বলেছে ফেসবুকে তার মিলিয়ন মিলিয়ন ভিউজ, সেখান থেকে লাখ লাখ টাকা ইনকাম হয়। আবার ইনস্টাগ্রামে সেখানেও তার মিলিয়ন মিলিয়ন ভিউজ, লাখ লাখ টাকা চারিদিক থেকে ইনকাম হয়। তবুও প্রিয়ার পয়সার নেশা যায় না, কারণ প্রিয়ার এইসব করেই খেতে হবে। তার স্বামী কোনো সরকারি চাকরি করে না কল্পনার বরের মতো, তার মানে সোশ্যাল মিডিয়ায় ইনকাম করেই প্রিয়াকে খেতে হবে। এটা কোনো খারাপ বিষয় নয়। যে যেটাকে তার প্রফেশন মনে করে এগিয়ে চলে, সেখানে কিন্তু কোনো কিছু বলার থাকে না। আজকে প্রিয়া মানুষের কাছে সব থেকে খারাপ হয়েছে সোশ্যাল মিডিয়ায় টাকা তুলে, তারপর থেকে প্রিয়ার ইমেজ ডাউন হয়ে গেছে। সে যাই বলতে চাক মানুষ সেটাকে বিশ্বাস করে না। তারা ভাবে যে না, এর পেছনে অল্প গল্প, অন্য কোনো গল্প আছে, হতেই পারে। আজকে দুই জায়ের এই যে ঝগড়া, প্রিয়া আবার বলছে এটা ট্রেন্ডিং টপিক, এটা নিয়ে কেউ ভিউ কামাতে চেষ্টা করছে। আর কল্পনা বলছে আমি ভিউয়ের জন্য করি না, ভিউয়ের জন্য করি না। আজকে প্রেগনেন্সি অবস্থায় প্রিয়া যে ধরনের বেবি বাম নিয়ে ভিডিও দিয়েছে, এটা একটু অস্বাভাবিক সবার লেগেছে, কারণ সচরাচর আমাদের বাঙালি কমিউনিটিতে এরকম করে বেবি বাম নিয়ে আমি ভিডিও করতে কাউকে দেখিনি। তবু ও করেছে ওর মতো, ওর পেট ও দেখাবে, তাতে আমাদের কি করার আছে? দেখাবে মানে জামা কাপড়ের ওপর দিয়েই দেখিয়েছে কন্টেন্ট বানিয়ে। যে নিজের বাচ্চাকে কন্টেন্ট বানাতে ছাড়ে না, সে তার যাকে কন্টেন্ট বানাবে, এটা তো জানা কথা, এখানে কোনো দ্বিমত নেই। তবে কল্পনার কিছু কথা একটু বেশি অহংকারী মনে হলো, একটু বেশি অহংকারী, এমনভাবে কথাগুলো বলল যে সোশ্যাল মিডিয়ায় ওর করে খেতে লাগে না। সত্যি কথা, সোশ্যাল মিডিয়ায় তোমার করে খেতে লাগে না, তবে কেন করো এগুলো? শুধু স্মৃতির জন্য, শুধু স্মৃতির জন্য? একদম মানতে পারলাম না। 2 মাস 3 মাস 4 মাস পরে যে টাকাগুলো ওঠে, যদি স্মৃতির জন্য শুধু করো, মনিটাইজেশন অফ করে করছো না তো, মনিটাইজেশন অন করেই করছো, ইউটিউব থেকে টাকা নিচ্ছ, সে প্রতি মাসে না হোক 6 মাস পরে নিলেও নিচ্ছ, তাহলে এই কথা বলছো যে আমার অত ভিউজ কিংবা আমার অত টাকার লোভ নেই। ভাই, কমেন্ট বক্সটা বন্ধ করে কেন? কমেন্ট বক্সটা খুলে করো, দেখো পাবলিক তোমাকে কি বলে। তুমি তোমার মনের কথা জানাবা, বিনিময়ে তোমার ভিউয়ার্সদের বক্তব্য তুমি শুনবা না, এটাও ঠিক নয়, এটা এক রকমের চাটুকারিতা। যাই হোক, আজকে কল্পনার কথা শুনে বুঝলাম প্রিয়াকে কল্পনা একদিন প্রমোট করেছিল, তখন কল্পনার ভিউজ ছিল, চ্যানেল ছিল 5000-এর, আর প্রিয়া সবে চ্যানেল খুলেছে, নিজে হাতে এডিটিং তৈরি করে দেওয়া, এডিটিং শেখানো, তার হাজব্যান্ড ব্যানার তৈরি করে দেয়, এই সব কিছু ওরা করেছে। এই অহংকার তো ওদের থাকবেই। তবে প্রিয়ার একটা দোষ আছে, ও কারোর কাছ থেকে সুবিধা নিয়ে পরে সেটাকে অস্বীকার করে, পরে সেটাকে অস্বীকার করে। এ দোষ শুধু তোমার বেলায় নয়, ও কারোর কাছে নিজের স্বার্থের জন্য অনেক কিছু করে নিয়ে পরে তাকে ফেলে দিতে 1 মিনিটও সময় লাগে না। এই ধরনের চরিত্র ওর। শুধু তোমার ক্ষেত্রে নয়, অনেকের ক্ষেত্রে দেখেছি, যাদের হাত ধরে ও দাঁড়িয়েছে একসময় তাদেরই ভুলে গেছে এবং তাদেরও কটাক্ষ করতে ও কখনোই দ্বিধা করে না। এবং ওর একটা অহংকার আছে, ওকে দেখে নাকি সবাই ফলো করে, ও কাউকে ফলো করে না, সবাই নাকি ওকে ফলো করে, ওকে কপি করে, ফলো না। ও বলতে চায় ওকে সবাই কপি করে, কিন্তু ও কাউকে কপি করে না। অহংকার, অতিরিক্ত অহংকার। আর এগুলো সাধারণত যারা একদম না খাওয়া ঘরের হয়, হঠাৎ করে টাকা পয়সা হলে, অবশ্য না খাওয়া ঘর না, ওর বাবার বাড়ি ভালোই অবস্থা, কিন্তু ও নিজে বিয়ের পরে যে পরিস্থিতি থেকে আজকে যেখানে এসেছে, সব কিছুই কি নিজের দম? নিজের দম না। বড় চ্যানেল যাদের ছিল তাদের হাত ধরে, তাদের কিছুটা সহযোগিতায় তুমি তোমার চ্যানেলটাকে প্রমোট করে আজকে এই জায়গায় এনেছো। অথচ যারা তোমাকে প্রমোট করলো তুমি তাদের প্রতি অহংকার দেখাও। এটা প্রিয়ার আছে, মিথ্যা কথা বলবো না। তবে কল্পনার একটা কথা বারবার বলে, আমার কোনো ভিডিওর ভিউ দরকার নেই, আমার কোনো টাকার দরকার নেই। এই অহংকারটা না yt-তে যারা কাজ করে তাদের মানায় না। যদি সেই কথাটাই তুমি পাবলিককে বোঝাতে চাও যে তোমার টাকার দরকার নেই, তাহলে মনিটাইজেশনটা অফ করে দেখাও, অফ করে ভিডিও দেখাও। তারপরে হচ্ছে প্রিয়া বলল যে আমার বাচ্চার ভিডিওটা ও আমার আগে দিয়ে দিয়েছে, ও আমার আগে দিয়ে, এটা স্বাভাবিক, কারোর বাচ্চার কন্টেন্ট যদি তার পরিবারের কেউ আগে দিয়ে দেয় সেটা একটু খারাপই লাগে। আমি দেখেছি ডোনা ভিডিও করেছে একটু অন্যভাবে, সেও কিন্তু দিদির আগে কন্টেন্টটা করেনি। এটা অবশ্য ভুল হয়েছে। তোমার হাতে যখন ভিডিও ছিল, বলছো ছোট বলে আগে দিয়েছি, না, তুমি তোমার ছেলের জন্মদিন অন্য ভিডিও আগে দিতে পারতে, প্রিয়া দেওয়ার পরে তারপরে এটা না সবাই বলে, জানো তো, এটা সবাই বলে যে আমার বাড়ির অনুষ্ঠান, আমার বাচ্চা, অথচ আমার আগে দিয়ে দিল, এরকম বলে। আবার তারাই অনেক সময় দেখা যায় অন্য জায়গায় গিয়ে তাদের কন্টেন্টের আগে তারা দিয়ে দেয়। এটা হয়, অনেক সময় হয়, এগুলো নিয়ে কিছু বলার নেই। তবে কল্পনা যে কথাটা বলল, এই কথাটার যুক্তি আছে ভাই, যুক্তি আছে। আজকে একটা সময় ছিল যখন তোমাকে চ্যানেল খুলতে কল্পনাই সাহায্য করেছে। তবে কল্পনার এই কথাটা মানতে পারলাম না যে সে যাতে প্রমোট না হয় এই ধরনের কাজ প্রিয়া করেছে। ভালো কথা, মৌ যখন প্রিয়াদের বাড়িতে গেছিল কল্পনা কিন্তু এসছিল, কল্পনা এসছিল কিন্তু, তাহলে তখন তো মৌ প্রিয়া বারণ করেনি তোমাকে, তখন তো বারণ করেনি। আর একটা কথা, তুমি কোনো চ্যানেল প্রমোট করতে কোনো বড় চ্যানেলের কাছে তোমাকে এগিয়ে যেতে হবে, তোমার বাড়িতে কেউ নিয়ে যাবে না, তোমার বাড়িতে কেউ নিয়ে যাবে না। প্রিয়া নিজের জন্য, ওর চ্যানেলের জন্য মন্দিরা, তারপরে মৌকেও সাজাতে গিয়েছিল, এগুলো তার ইচ্ছা ছিল।
বড় চ্যানেল, তখন সে ছোট, তার বড় চ্যানেলের কাছে যোগাযোগ করাটা তার মনের ইচ্ছা ছিল। তুমি কি কোনো দিন তোমার মনের ইচ্ছায় কোনো বড় চ্যানেলের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলে? করনি। তাহলে সেই জায়গায় প্রিয়া বাধা দেওয়ার কথা উঠলো কেন? সে তো তার চ্যানেল বড় করার জন্য চেষ্টা করবেই। তুমি পার্লারের কাজ জানো, তুমি সব জানো, পার্লারের কাজ প্রিয়াও জানে। এই যে তোমাদের পরিবারের যে নিজেদের মধ্যে কেচ্ছা, এটা তোমরা বলো যে কেচ্ছা আমরা সোশ্যাল মিডিয়ায় আনতে চাই না, কিন্তু দুই যাই কিন্তু তোমাদের পরিবারের কেচ্ছা সোশ্যাল মিডিয়ায় এনেছো। আজকে নূতন নয়, আজকে নূতন নয়, প্রথম থেকেই বলবো না বলবো না বলবো না করে করে তোমরা সবই বলে দাও, অথচ বলার বেলায় বলো সোশ্যাল মিডিয়ায় কে বাড়ির কেচ্ছা বিক্রি করে আমাদের খাওয়ার ইচ্ছা নেই, অথচ সেই কাজটাই তোমরা করো, সেই কাজটাই তোমরা করো। অহংকার ভালো, কিন্তু অতি অহংকার ভালো নয়। এদের দুই জায়ের মধ্যে সত্যি অহংকার, আর এদের দুই জায়ের মধ্যে সত্যি রেশারেশি। এরা যদি নিজেদের মধ্যে যেটুকু সম্পর্ক তৈরি করে সেটা কন্টেন্টের জন্য, দুজনেই কন্টেন্টের জন্য। কল্পনা যতই বলুক যে আমি কোনো কন্টেন্টের জন্য ওর সঙ্গে মিশি না, মেশো না, তাহলে ওর স্বাদের ভিডিও সব কিছু কিন্তু তুমি পর পর আপলোড করেছো। তুমি যদি কন্টেন্ট না করতে তাহলে বুঝতাম তোমার কন্টেন্টের জন্য তুমি মেশো না। ব্লগাররা না সবই কন্টেন্টের জন্য করে, তাদের ডেলি ব্লগ দেখাতে হবেই, সেটাই তাদের কন্টেন্ট, সেটাই তাদের কন্টেন্ট। তাহলে ডেলি ব্লগ যারা তোমরা দেখাচ্ছ, তোমরা দেখাবা, অথচ বলবা আমার ভিউয়ার লোভ নেই, আমার টাকার দরকার নেই, তাহলে ইউটিউবটা বন্ধ করে দাও। আর যদি ভিডিও করতে হয় মনিটাইজেশন অফ করে করো। আজকে যখন প্রিয়া, তুমি বলছো যে ফ্যামিলি কেচ্ছা আমরা বাইরে আনবো না, প্রিয়া ভুল করেছে একটা ভিডিওতে, তোমাকে মৌচাকে ঢিল মেরেছে, তুমি কি করতে? তুমি ফোন করে তার সঙ্গে মেটাতে পারতে না, তা মেটালে তো পাবলিককে জানানো হবে না। প্রিয়া তোমাকে ছোট করতে চেয়েছে, তুমিও উল্টে প্রিয়াকে ছোট করছো, সমান হয়ে গেল দুজনে, দুজনেই সমান। তোমাদের কেউ কারোর সঙ্গে মনের মিল নেই। আজকে প্রিয়া তোমার ডায়েরি পড়েছিল, প্রিয়া লুকিয়ে তোমার ডায়েরি পড়েছিল, এবং সেটা গর্হিত অপরাধ, এটা সত্যি কথা। এটা প্রিয়াও সোশ্যাল মিডিয়ায় অন ক্যামেরা ক্ষমা চেয়েছে। সবাই ওকে বলেছে কেন তুমি লোকের ডায়েরি পড়তে গেছো, এবং সেখানে প্রিয়ার কথাই তুমি কিছু লিখেছিলে, সেটা প্রিয়া দেখে ফেলেছিল এবং তোমার সেটা খারাপ লেগেছিল। আবার প্রিয়া বলছে তুমি নাকি লুকিয়ে লুকিয়ে ওদের কথা শোনো, এটাও তো একটা অপরাধ। তাহলে তোমরা দুই যায় শেয়ানে শেয়ানে কোলাকুলি। তোমার সঙ্গে কল্পনা, তোমার সঙ্গে তোমার দিদি তোমাকে সাপোর্ট দিয়ে ভিডিও করলো, তুমি নাকি controvarsy চাও না, controvarsy চাও না, তাহলে সোশ্যাল মিডিয়ায় এসে কেন তোমরা এই তোমাদের পরিবারের কেচ্ছাগুলোকে ওপেন করো? আর প্রিয়া কথায় কথায় একটা কথা বলে, দেখো প্রিয়াকে নিয়ে ভিডিও আমি অনেকদিন করি না, করার ইচ্ছাও নেই, কিন্তু গত দুদিন ধরে ওদের ভিডিও দেখে এইটুকু না বলে পাচ্ছি না। তুমি বারবার বলো সোশ্যাল মিডিয়ায় তোমার পরিবারের কেচ্ছা তুমি এনে ভিউ কামাতে চাও না। তুমি চাও, তুমি controvarsy চাও, তুমি নাকি controvarsy নিতে পারো না, তুমি controvarsy চাও। সেই জন্য নিজের স্বামীর মদ খাওয়াকে নিয়ে তুমি যা কন্টেন্ট করেছিলে, অনেক বেশি তোমার পরিবারের কেচ্ছা সে তখন সোশ্যাল মিডিয়ায় এসেছিল। নিজের স্বামী অফলাইনে যেটা ঠিক করা যায় সেটাকে কন্টেন্ট বানিয়েছিলে তুমি, এটা তুমি উচিত ঠিক করোনি। আজকে তোমার ইনকাম, তোমার সংসার চলে, যার জন্য এই কন্টেন্ট তোমার হাজব্যান্ড মেনে নিয়েছিল। নইলে কোনো পুরুষ তার কোনো দোষ নিয়ে সোশ্যাল মিডিয়ায় তার বউ এইভাবে প্রচার করবে, এইভাবে ভিডিওর পর ভিডিও করবে, এটা দেখে সেই পুরুষ মানুষ আবার নতুন করে এসে তোমার সঙ্গে ভালো সম্পর্ক করে থাকবে, এটা তোমার অভিও অনেক ভালো মানুষ বলেই হয়তো করেছে। আর নইলে তোমাদের দুজনার স্বামী স্ত্রীর মিলিত প্রয়াসে এই নাটক চলেছিল। সবাই বলেছিল এটা নাটক, এবং এটা সত্যিই নাটক ছিল। এবার হয়তো তুমি আমাকে নিয়ে আবার একটা ভিডিওতে বলবে, অনেক কিছু বলবে, তাতে আমার কোনো আসে যায় না। আমি নাম ধরেই বলেছি, লুকিয়ে কিছু বলিনি। তোমরা বারবার দুই বউতেই বলো আমরা ফ্যামিলি কেচ্ছা দেখাই না, অথচ তোমাদের ফ্যামিলির অনেক কেচ্ছাই তোমরা নিজেরা বাইরে এনেছো, জমি জায়গা নিয়ে, হ্যান নিয়ে ত্যান নিয়ে। আজকে এই যে তোমার ছেলেকে নিয়ে যারা ভিডিওয় কমেন্ট করছে না, যে এই যে সম্পত্তি নিয়ে মারামারি, এটা তোমাদের সংসারে মারামারি হয়তো মারামারিও হয়েছে কিনা জানি না, তবে এটা তোমাদের পরিবারের একটা কাল মানে বৈশিষ্ট্য, তোমাদের না, এটা সব পরিবারে হয়। পরিবারে যদি একাধিক সন্তান থাকে, এখন বাবা মা সম্পত্তি নিয়ে সমস্ত পরিবারেই গণ্ডগোল হয়। আজকে তুমি বড় মুখ করে বলতে পারবে না যে তোমার দুই ছেলে তোমাদের সম্পত্তি নিয়ে গণ্ডগোল করবে। তবে একটা কথা, কোনো বাবা মাই অহংকার করে বলতে পারবে না যে আমাদের সন্তানরা গণ্ডগোল করবে না। আর এই যে সন্তানদের মধ্যে গণ্ডগোল, এটা কিন্তু মা বাবাই সৃষ্টি করে, মা বাবারাই সৃষ্টি করে। কারণ যেটুকু সম্পত্তি থাকে, যদি দুই সন্তান হোক চার সন্তান হোক, তাদের মধ্যে যদি সমান ভাগে ভাগ করে দেয়া হয়, তাহলে হয়তো এই সম্পত্তি নিয়ে অন্তত গণ্ডগোল থাকে না। তাছাড়াও কিন্তু অনেক কিছু নিয়ে গণ্ডগোল থাকে। পরিবারের গণ্ডগোলটা এটা ধারাবাহিকভাবে বয়ে আসে। আজ অব্দি এমন কোনো পরিবার দেখা যায়নি, খুব কম, শতকরা হাতে গোনা কয়েকটা পরিবার ছাড়া প্রত্যেক পরিবারের মধ্যে এই যে দ্বন্দ্ব কলহ এগুলো আছে। আর তোমাদের আর পরিবারের ছেলেদের মধ্যে না থাকলেও, ভাইয়ে ভাইয়ে না থাকলেও বউয়ে বউয়ে গণ্ডগোল কিন্তু এটা ম্যাক্সিমাম দেখা যায়, ম্যাক্সিমাম দেখা যায়। তবে একটা কথা বলি, তোমরা দুই যা কমা কেউ না, তোমরা দুজনের কমা কেউ না। কেউ যদি নিজেকে ক্লিনচিট দিতে গিয়ে বলো আমি ভালো খারাপ না, তোমরা দুজনেই খারাপ। কারণ সোশ্যাল মিডিয়ায় তোমরা দুজনেই আছো, তোমরা দুজনেই আছো, তোমাদের কারোর অহংকার কম নয়। আজকে কল্পনা অহংকার দেখিয়ে বলল যে ও চ্যানেলটা দাঁড় করানোর জন্য আমি প্রমোট করেছি, অথচ আজকে না আজ অবধি নাকি প্রিয়া তোমার চ্যানেলের কোনো প্রমোট করেনি। প্রিয়ার চ্যানেলে তোমার মুখ দেখানোইটা তো তোমার চ্যানেলের প্রমোট হয়ে যায়। এই কথা বলো না, অনেকবার তোমার চ্যানেলে প্রিয়ার মুখ দেখেছি, এটাই তো প্রমোট হয়ে যায়, নতুন করে কিছু বলার থাকে না। যাই হোক, অহংকার করো, অতি অহংকার ভালো না। প্রিয়ার দুই ছেলে এবং কল্পনার এক ছেলে। কল্পনার ছেলেকে সে ট্যালেন্টেড করতে চায়, কারণ সে সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীর বউ এবং তার বাচ্চা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীর সন্তান। তার উজ্জ্বল ভবিষ্যতের কথা চিন্তা করে তাকে পয়সা অন্তত পয়সার জন্য চিন্তা করা লাগে না, কিন্তু প্রিয়ার খাটতে হয়, প্রিয়ার খাটনির ওপরে তার সংসার চলে। অবশ্য কিছু তোলা টাকাও আছে, সেটাও কম কথা নয়, কারণ ওটা তো বিনা মানে বাইরের একটা পুঁজি, থাউকো ব্যাংকে থাকলে সেটা অনেকটাই এগিয়ে যেতে সাহায্য করে। আজকে টাকা ইনকাম করছে দু হাতে সোশ্যাল মিডিয়া থেকে, তাকে তো অ্যাক্টিভ থাকতেই হবে না, তাকে অ্যাক্টিভ থাকতেই হবে। এটা নিয়ে তুমি যতই বলো, যতই কিছু দেখাও, যতই তাকে খোঁটা দাও, এটা তার কোনো যায় আসে না। আর সেটাই তো তার কাজ, তারা স্বামী স্ত্রী মিলে এখন করছে, স্বামী স্ত্রী মিলেই করছে, এবং এইভাবেই কিন্তু তাদের সংসারটা চলবে সোশ্যাল মিডিয়ায় ভিডিও করে। এবার তোমার অহংকার তোমার কাছে থাক, তোমার হাজবেন্ড চাকরি করে, চাকরির পরে এসে তোমাদের আবার অন্যরকম আরও এখানে রাজ্য সরকারের আন্ডারেও চাকরি পেয়ে যায়, অনেক রকম সুবিধা তোমাদের। জনগণের ট্যাক্সের ওপরে আর্মিদের সমস্ত দায়ভার থাকে, মানে জনগণের সুরক্ষার জন্য যারা বর্ডারে প্রতিনিয়ত নিজেদের জীবন উৎসর্গ করেছে, জনগণের ট্যাক্সের টাকা দিয়ে তাদের সুরক্ষিত রাখাই তো আমাদের দায়িত্ব এবং সরকারের দায়িত্ব। তাই তোমার কোনো চিন্তা নেই, তোমার সমস্ত খরচ সরকার দেয়, আর প্রিয়ার সমস্ত খরচ সে গায়ে খেটে সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে। এই জায়গায় স্বীকার করতে হয় যে প্রিয়া পরিশ্রমী, প্রিয়া পরিশ্রমী। হ্যাঁ, তুমি তোমার হাজবেন্ড টাকা ইনকাম করে, তুমি তোমার সংসারের সমস্ত দায়িত্ব নিয়ে, ছেলের দায়িত্ব নিয়ে, তোমার লক্ষ্য হচ্ছে ছেলে মানুষ করা, আর কোনো কাজ না করলেও তোমার চলে যায়, মানে অর্থনৈতিক কাজ বলছি আমি, অন্য কোনো কাজ নয়। সেখানে দাঁড়িয়ে প্রিয়া ওই কথা বলতে পারবে না যে আমার সন্তানের জন্য আমি সব কিছু ত্যাগ করতে পারবো, কারণ সে কোনো কিছুর বিনিময়ে এই সোশ্যাল মিডিয়ায় কাজ করা আর ছাড়তে পারবে না, কারণ সেটাই তার ইনকামের একটা রাস্তা। তবে হ্যাঁ, অনেক ভুল কাজ করেছে প্রিয়া, ভুল করে অনেক টাকা পয়সা নষ্ট করেছে। সেগুলো যদি না করতো তাহলে যে কটা দুর্দিন যে কদিনের জন্য পড়েছে সেটাও হতো না। আজকে সোশ্যাল মিডিয়ায় হাত পেতে জনগণের টাকা নিয়ে থ্যালাসেমিয়া রুগীর যে ট্রিটমেন্ট সেটা না করে পুনের যে ট্রিটমেন্টটাও করাচ্ছে সেখানে খরচ হলেও অন্তত অত টাকা সোশ্যাল মিডিয়ায় হাত পেতে ওকে নিতে হতো না। সেই জন্য ওই একটা জায়গার জন্য প্রিয়ার ইমেজ একদম ডাউন হয়ে গেছে। যাই হোক, তোমাদের এই দুই জায়ের গণ্ডগোল থামার কথা আমি বলবো না, চলো ব্যাক টু ব্যাক ভিডিও দিতে থাকো। এ বলে আমি আর করবো না, ও বলে আমি আর করবো না, কিন্তু করতেই থাকে। আমরাও তো মাঝে মাঝে কন্টেন্ট পাই, এখন কন্টেন্টের খুব অভাব। তা চলো এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।